নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
শনিবারও চিকিৎসা পরিষেবায় অচলাবস্থা কাটল না রায়গঞ্জ মেডিকেলের। শুক্রবারের পর জুনিয়র ডাক্তারদের ধর্ণা অব্যাহত ছিল শনিবারও, যার জেরে খুলল না হাসপাতালের ওপিডি। বৃহস্পতিবার রাতে শিশু ভর্তিকে কেন্দ্র করে বচসা শুরু হয় রোগীর পরিবার ও জুনিয়র ডাক্তারদের সাথে। সেই বচসা হাতাহাতি পর্যন্ত পৌঁছয়। এরপর জুনিয়র ডাক্তাররা অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থার দাবিতে ধর্ণাতে বসে। জুনিয়র ডাক্তারদের এই ধর্নার জেরে এদিনও সমস্যায় পড়েন রোগী সহ রোগীর আত্মীয়রা। অবশেষে শনিবার রায়গঞ্জ মেডিকেল কাণ্ডে আত্মসমর্পণ করলেন সতেরো নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর তথা জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহা। এদিন তিনি রায়গঞ্জ জেলা আদালতে আত্মসমর্পণ করার পর তার জামিন মঞ্জুর করে আদালত। জুনিয়র ডাক্তারদের মারধরের ঘটনায় রায়গঞ্জ থানায় মহিলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহার বিরুদ্ধে কর্তব্যরত সরকারি কর্মীকে মারধর, সরকারি কাজে বাধা, অবৈধ জমায়েত সহ একাধিক মামলা রুজু হয়েছিল। এই ঘটনায় সরকারি আইনজীবী শুভদীপ মুখার্জি ও সায়ন চৌধুরী বলেন, জুনিয়র ডাক্তাররা অভিযোগ করেছিলেন, সেই অনুযায়ী একশো ছিয়াশি, তিনশো তেইশ, তিনশো তেপ্পান্ন, পাঁচশো ছয়, চৌত্রিশ আইপিসিতে ছোটন মণ্ডল ও জয়দেব বিশ্বাস গ্রেপ্তার হন। শনিবার চৈতালি ঘোষ সাহা আত্মসমর্পণ করেন। সওয়াল জবাবের পর জেলা মুখ্য আদালতের বিচারক এই তিনজনেরই জামিন মঞ্জুর করে। করণদিঘি ব্লকের রসাখোয়া খন্তা গ্রামে বিদ্যুৎ নেই গত পাঁচ দিন থেকে। গরমে নাজেহাল এলাকাবাসী। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের সাথে যোগাযোগ করেও বিদ্যুৎ পরিষেবা চালু হয়নি। শনিবার রসাখোয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ট্রান্সফরমার খারাপ হয়ে গেছে। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ফোন করলেও ফোন তুলছে না তারা। প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়ছে বৃদ্ধ লোকজন সহ শিশুরা। অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা চালু করার দাবি জানিয়েছেন তারা। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা জানিয়েছেন, প্রচণ্ড গরমে বেশ কিছু জায়গায় বিদ্যুৎ ট্রান্সফরমার বিকল হয়ে পড়েছে। এছাড়াও বিদ্যুৎ দপ্তরের একটি মাত্র গাড়ি থাকায় সব জায়গায় সঠিক সময়ে পৌঁছানো যাচ্ছে না। তবে দ্রুত বিদ্যুৎ পরিষেবা চালু করার চেষ্টা চলছে।
মাথাভাঙার রুইডাঙ্গা এলাকায় বিজেপির মহিলা মোর্চার কর্মীকে নগ্ন করে মারধরের অভিযোগ স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। এই ঘটনার পর আজ ওই নির্যাতিতা মহিলার সঙ্গে দেখা করতে কোচবিহারে আসে বিজেপির বিশেষ প্রতিনিধি দল। কোচবিহার পুলিশ লাইন চৌপথিতে বিজেপির পক্ষ থেকে অগ্নিমিত্রা পালের উপস্থিতিতে প্রতীকী পথ অবরোধ করা হয়। এরপর অতিরিক্ত পুলিশ সুপারের সঙ্গে এই প্রতিনিধি দল দেখা করেন। উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মহিলা মোর্চা সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ মহিলা মোর্চার একাধিক নেত্রী। পরবর্তীতে নির্যাতিতা মহিলার সঙ্গেও কথা বলেন তারা। তৃণমূল গুন্ডা বাহিনী দ্বারা আক্রান্ত বিজেপির মহিলা কর্মীর কাছে রাজ্যের মহিলা টিম পাঠিয়ে ফোনে কথা বললেন এবং পাশে থাকার আশ্বাস দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। সমস্ত কিছু ঠিক থাকলে আগামী সপ্তাহে মালদার হিমসাগর বিদেশে পাড়ি দেবে। উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে, চলতি মরশুমে মালদায় আমের ফলন অনেকটাই কম হয়েছে। আবহাওয়ার খামখেয়ালির জন্য এবার আমের ফলনে ঘাটতি দেখা দিয়েছে, এমনটাই দাবি উদ্যান পালন দপ্তরের। স্থানীয় বাজারে আমের দাম এবার চড়া, তারপরেও বেশ কিছু রপ্তানিকারক এবছর মালদহের আম বিদেশে পাঠানোর উদ্যোগ গ্রহণ করেছেন। উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে, দুবাই ও ইউকেতে প্রথম পর্যায়ে আম পাঠানো হবে। এই দুটি দেশে প্রথমে তেরোশো কেজি আম পাঠানো হবে। সমস্ত আম হিমসাগর প্রজাতির। প্রথম পর্যায়ের আম দুটি দেশে ভালো বিক্রি হলে আগামীতে ধাপে ধাপে আরও আম পাঠানোর পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে বিদেশে আম রপ্তানির সমস্ত রকম প্রস্তুতি শুরু হয়েছে। বেছে বেছে জেলার যে সমস্ত বাগানে ভালো মানের আম রয়েছে সেগুলি পাঠানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
পাহাড়ে প্রবল বৃষ্টির কারণে আবারও দশ নম্বর জাতীয় সড়কের লিকুভির এলাকায় ধস। বেশ কয়েকদিন ধরেই পাহাড়ে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হয়ে চলেছে, যার কারণে ইতিমধ্যেই পাহাড়ে বেশ কিছু জায়গায় ধসের খবর উঠে আসছে। আবারও দশ নম্বর জাতীয় সড়কের কারণে বেশ কিছুক্ষণ বন্ধ হয়ে গেল যান চলাচল। খবর পেয়েই ধস সরানোর কাজ শুরু করে প্রশাসন। স্কুলের কচি কাঁচাদের মানসিক বিকাশ ঘটাতে অভিনব উদ্যোগ নিল স্কুল কর্তৃপক্ষ। বালুরঘাট হাই স্কুলের প্রাথমিক বিভাগের উদ্যোগে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রদের সামার প্রজেক্টের মধ্যে দিয়ে ছবি আঁকা, হাতের কাজের মাধ্যমে বিভিন্ন জিনিস তৈরি করা সহ একাধিক জিনিস তৈরি করাতে খুশি স্কুলের কচি কাঁচারা। স্কুলের পক্ষ থেকে জানানো হয়, বিভিন্ন সময় স্কুলের ছাত্রদের প্রজেক্ট করতে দেওয়া হয়। মূলত সে সমস্ত প্রজেক্টগুলি পড়াশোনা কেন্দ্রিক হয়ে থাকতো এতদিন, কিন্তু এবারে একটু অন্যরকম চিন্তা ভাবনা করেই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। পড়াশোনার পাশাপাশি ছাত্রদের আরও অন্যান্য কি কি বিষয়ে পারদর্শিতা রয়েছে সেই সমস্ত বিষয়গুলি এর মাধ্যমে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সঞ্জীবনী যোগ শিবিরের আয়োজনে শনিবার রায়গঞ্জের বিধান মঞ্চে আয়োজিত হল যোগাসন প্রতিযোগিতা দু হাজার চব্বিশ। করযোগ রহ নিরোগ বার্তাকে সামনে রেখে প্রতিবারের ন্যায় এবারও এই অনুষ্ঠান পালন করে যোগ প্রশিক্ষণ কেন্দ্রটি। দশম আন্তর্জাতিক যোগ দিবসের অঙ্গ হিসেবে এই যোগাসন প্রতিযোগিতাটি আয়োজিত হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ মালদা জেলা মিলিয়ে মোট তিনশো ছাব্বিশ জন প্রতিযোগী এবারের প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। উদ্যোক্তাদের পক্ষ থেকে বার্তা তুলে ধরা হয় যে যোগের মাধ্যমে শারীরিক, মানসিক ও অর্থনৈতিক সবভাবেই সমৃদ্ধশালী হয়ে ওঠা সম্ভব।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।